হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। আজকে একটা দামাকা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে বিকাশ থেকে আপনাদের কোনো কিছু খরচ ছাড়াই, কোনো কিছু করতে হবে না, খরচ ছাড়াই কিন্তু আপনারা একশো টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। এটা কীভাবে করবেন, এবার কোথা থেকে নেবেন, সব কিছু এ টু জেড বিস্তারিত বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কিন্তু বিন্দু পরিমাণ কোনো টাকা পয়সা খরচ হবে না, ঠিক আছে? আপনি একশো টাকা কিন্তু অনায়াসে কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। এটা কিন্তু বিকাশ থেকে নিতে হবে। এটা কীভাবে নেবেন সব কিছু এ টু জেড বলে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। তো ভিডিওটি শুরু করে দিব। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে? এখানে যারা অ্যাড হন না তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে কিন্তু একবারে কম রেটে অফার পাবেন, ঠিক আছে? অনেক কম রেটে কিন্তু অফার নিতে পারবেন, এক কথা বলতে হাউস গ্রুপ, ঠিক আছে? এখানে যারা অ্যাড হন না দ্রুত আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দেবে। আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো এটা নেওয়ার জন্য একশো টাকা ক্যাশব্যাক নেওয়ার জন্য ক্লিক করতে হবে আমাদের যে বিকাশ অ্যাপস, ওই অ্যাপসের ভিতরে যেতে হবে। দেখেন আমার বিকাশ অ্যাপস, এই বিকাশ অ্যাপসে যেতে হবে। আপনারা কিন্তু তাড়াহুড়া করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে যদি না দেখেন আপনারা কিন্তু এই ক্যাশব্যাকটা নিতে পারবেন না, ঠিক আছে? আমি বিকাশ অ্যাপসে চলে যাব। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপসে চলে আসার পরে আমাদের যে ক্যাশব্যাকটা নিব, ক্যাশব্যাকটা কীভাবে নিব, একশো টাকা ক্যাশব্যাক এটা কীভাবে নিব, আমি আপনাদের আপনাদেরকে সব কিছু এ টু জেড বিস্তারিত বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এইটা ক্যাশব্যাকটা নেওয়ার জন্য আমরা এই জায়গায় দেখেন আরও দেখুন, এখানে একটু ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লোন নেওয়ার একটা অপশান আছে। লোন, এই যে লোন, বিকাশ থেকে লোন নেওয়া যায় এরকম একটা অপশান আছে। এখানে দেখেন ক্লিক করব। ক্লিক করার পর আপনার একটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন বর্তমান লোন লিমিট কিন্তু আমাদের আমার আশ আট হাজার টাকা, ঠিক আছে? এখানে কিন্তু আট হাজার টাকা কিন্তু আমাদের লোন লিমিট আছে, ঠিক আছে? একটু এখানে একটু খেয়াল করবেন, এই হিসাবে একটু মনে রাখবেন, ঠিক আছে? তো আমরা এখন ব্রেকে চলে যাবো। ব্রেকে চলে যাওয়ার পরে এখানে দেখেন এই যে এখানে প্রথমবার পে লেটার করলে কিন্তু একশো টাকা ক্যাশব্যাক। যে দেখেন প্রথমবার পে লেটার করলে একশো টাকা কিন্তু ক্যাশব্যাক, ঠিক আছে? প্রথমবার পে লেটার যদি করি একশো টাকা কিন্তু ক্যাশব্যাক পাবো। তো এটা করার জন্য দেখবেন আমি যে আমার ইনবক্সে আমার যে লেনদেন, লেনদেনের জায়গা তোমাদের ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে দেখেন এই যে প্রথমবার যদি প্লে লেটার করি তাহলে আমার কিন্তু একশো টাকা কিন্তু ক্যাশব্যাক দিবে। তো এটা কিন্তু আপনার অনায়াসে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কীভাবে নেবেন এবং আপনাদের সবার ফোনে পাবে কিনা, সবার বিকাশে পাবে কিনা, সব কিছু এ টু জেড বিস্তারিত বলে দেবো। তো এখানে দেখেন এই যে এখানে এখানে কিন্তু সাত দিনের ভিতরে যদি আপনি পরিশোধ যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার এখান থেকে কোনো কোনো প্রকার চার্জ কাটবে না, ঠিক আছে? আর যদি আপনি চার্জ সাত দিনের বেশি নেন, আপনি তিন মাসও কিন্তু পরিশোধ করতে পারবেন। তিন মাসের ভিতরে যদি পরিশোধ করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই চার্জ কাটবে। দেখুন বিষয় হচ্ছে আপনি কি এটা কি সবার বিকাশে পাবেন না? এটা সবার বিকাশে পাবে না। যাদের বিকাশ থেকে লোন নেওয়া আছে কিন্তু তারাই পাবে, আর বাইরে কিন্তু পাবে না। তো এটা নেওয়ার জন্য আমরা কী করবো, যে দেখেন একটু আমরা এই ব্রেকে চলে যাবো। ব্রেকে চলে যাওয়ার পরে একটু স্ক্রল করবো, এই জায়গার মধ্যে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পরে এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে, সরি এখানে ক্লিক করে দেবো। পে লেটার যেখানে অপশানটা আসার সাথে সাথে আমরা এখানে ক্লিক করে দেবো। যে দেখেন পে লেটার আসার সাথে সাথে আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে দেখেন এই যে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের মধ্যে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। পে লেটার দেওয়ার পরে যে দেখেন এখানে দেওয়ার পরে আমি এখানে নাম্বারে ক্লিক করে দিলাম। এই যে নাম্বারটার উপরে ক্লিক করবো, নাম্বারটা সেভ করা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা বিষয় আছে, দেখেন এখানে আপনার কয়েকটা অপশন আছে, অনেকগুলো অপশন আছে। বিকাশ অপশন, বিকাশ অপশন আছে, আবার আপনার যে বিকাশ অপশন অপশন আছে, আবার ক্রেডিট কার্ড, পে লেটার। এখন বিষয়টা হয়েছে যে আপনাদের যেহেতু আমাদের পে লেটারের অপশন এই ক্যাম্পেইনটা আছে একশো টাকা ক্যাশব্যাক, তো এই জন্য আমাদের কিন্তু এই যে পে লেটার এটা কিন্তু সিলেক্ট অবশ্যই করতে হবে। সিলেক্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এই ক্যাশব্যাকটা কিন্তু পাবেন না, কিন্তু আপনার অবশ্যই কিন্তু এটা সিলেক্ট করতে হবে। আর এটা আপনাদেরকে বলে দিলাম, এটা সবার বিকাশে পাবেন, আমি আপনাদেরকে বলে দিছি কি বিকাশে পাবে। আপনার ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট কিন্তু আপনাদের একশো টাকা কিন্তু ক্যাশব্যাক আপনারা পাবেন। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি একটা অ্যামাউন্ট লিখে দিব। তো এখানে লেখা আছে কিন্তু পাঁচশো টাকা, ঠিক আছে। যে দেখেন আমি পাঁচশো টাকা কিন্তু আমি লিখে দিলাম। পাঁচশো টাকা লিখে দেওয়ার পরে এখানে কিন্তু এটা সিলেক্ট করে দিবেন। এটা তিনটা অপশন আছে, তিনটা অপশনতে এটা কিন্তু রাইট, মানে এটার মধ্যে কিন্তু আপনার দিতে হবে। তারপর দেখেন এগিয়ে যান, আমি এগিয়ে যান এখানে দিব। দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখেন এই যে আপনি যদি সাত দিনের ভিতরে যদি পরিশোধ করতে চান তাহলে এখানে দেখেন আপনি টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। সাত দিনের যদি আপনি পরিশোধ করতে চান, তো বন্ধুরা দেখেন আমি কিন্তু সাত দিনের ভিতরে কিন্তু আমি পরিশোধ করে দিব, ঠিক আছে। সাত দিনের ভিতরে কিন্তু আমি পরিশোধ করে দিব, কিন্তু আমার কোনো কোনো প্রকার কিন্তু চার্জ কাটবে না। এই যে নয় দশমিক জিরো পার্সেন্ট এটা কিন্তু কাটবে, ঠিক আছে। আর যদি আপনি যদি চান আপনি এটা তিন মাসে পরিশোধ করবেন, তাহলে তিন মাসেও পরিশোধ পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিন মাসে যদি পরিশোধ করেন তাহলে আপনার কিন্তু চার্জ কাটবে, ঠিক আছে। তো তিন মাসে পরিশোধ করার কোনো প্রয়োজন না, তাহলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে। আর আর যদি আপনি এই সাত দিনের ভিতরে পরিশোধ করেন তাহলে আপনার কোনো প্রকার কোনো চার্জ কোনো কিছু কাটবে না। তো দেখেন আমি যেখানে এগিয়ে যান এখানে ক্লিক করবো, আমি কিন্তু অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, লাস্টে কিন্তু আপনাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে। প্রমাণ সহ প্রুফ কিন্তু সব কিছু দেখা দিব, ঠিক আছে। এই যে এগিয়ে যান এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা কিন্তু আমি আপনি কিন্তু সাত দিনে দেখেন আমার এখানে এখানে কোনো ইন্টারেস্ট কোনো কিছু লাগবে না, সাত দিনের ভিতরে আমি পরিশোধ করে দেবো, ঠিক আছে, জিরো পার্সেন্ট। আর যদি আমি তিন মাসে চাই তাহলে তিন মাসে কিন্তু আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে। তিন মাসে কিন্তু আপনি নিতে পারবেন, আপনি ইচ্ছা করলে তিন মাসে নিতে পারবেন। তো এখানে আমি আমার পিনটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখেন আমি আমার পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমি এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখেন যে আমি এখন আমি এখন আমি ব্রেকে দিয়ে দিব, ঠিক আছে। এখানে দেখেন একটু ব্রেকে দিয়ে দিব। এই যে ব্রেকে দেওয়ার পরে ব্রেকে চলে আসছে। ব্রেকে চলে আসার পরে এখানে যে দেখেন যে আরও দেখুন এখানে ক্লিক করবো, ঠিক আছে। আরও দেখুন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন যে লোন নামের যে অপশনটা আছে, এই লোন অপশনে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখেন আমার কিন্তু আগে বর্তমান এই প্রথম আমি আপনাদেরকে যখন দেখাইছি তখন কিন্তু আমাদের ছিল এই আট হাজার টাকা কিন্তু লোনের লিমিট ছিল, ঠিক আছে। আট হাজার টাকা কিন্তু লোনের লিমিট ছিল। এখন দেখেন বর্তমানে আমাদের সাত হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আমি এই পাঁচশো টাকা কিন্তু আমি লোন নিয়ে নিছি, ঠিক আছে। লোন নিয়ে নিছি। এটার পরিবর্তে কিন্তু আমাদের পে লেটার করার কারণে কিন্তু আমাকে একশো টাকা কিন্তু বোনাস দেবে, ঠিক আছে। একশো টাকা কিন্তু বোনাস দেবে। তো এটা ক্যাশব্যাকটা এখন আসবে না, আসবে হয়তো একটু সময় নেবে, আপনাদের দুই দিন দিন চার দিন পাঁচ দিন সময় নেয়, অনেক সময় আপনার পনেরো দিনও সময় নেয়। এরপরে কিন্তু আপনাদের এই ইয়াটা দেয়, বোনাসটা দেয়, এর আগে দেয় না। যদি আপনারা যদি চান আপনি পরবর্তী যদি আমি ক্যাশব্যাকটা আসা নিয়ে আপনি ভিডিও করি, যদি আপনারা যদি বলেন তাহলে ইনশাআল্লাহ ভিডিও করে দিব। যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই ক্যাশব্যাকটা একশো টাকা ক্যাশব্যাক কিন্তু আপনারা অনায়াসে নিতে পারবেন। আপনাদের যদি একাধিক সিম থাকে তারা একটু দেখতে পারেন, যাদের বিকাশ সিম আছে আপনাদের ভাই ব্রাদার সবার সিম আমাদের কিন্তু দেখতে পারেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।